আসসালামু আলাইকুম, আমি সালাম সরকার বলছি বাংলা ভয়েস থেকে। কেমন আছেন আপনি?
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো।
আহ, জি, যে বিষয়টি আপনার কাছে জানতে চাচ্ছি, গতকালকে আপনি সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে এনসিপি থেকে মনোনয়ন পেয়েছেন। এনসিপি থেকে মনোনয়ন পাওয়ার পরে আজকে সকালের দিকে আপনাকে নিয়ে পিনাকী ভট্টাচার্য একটি ফেসবুকে পোস্ট করেছেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
না না, ওইটা আমার ওই আমার ফেসবুকের পোস্টটা দিয়ে দিচ্ছি আপনাকে।
আমি দেখেছি আপনার কাছে যেটা আমি জানতে চাচ্ছি যে আপনি তো সে মন্দির।
হুম, ওটা দুই ব্যক্তি আমাদের, ওটা ওটা এটা ভুয়া, সে জানেই না, আমার তো আমার সঙ্গে জানেই না সে হুই আমাই।
হ্যাঁ, জি জি।
তার মানে তার বাংলাদেশের সঙ্গে তার কোনো কন্ট্যাক্টই নেই। না না, সে তো অন্য মঞ্জুর কাদের লেফটেন্যান্ট, সে ওই উনিশশো পঁচাত্তর সনের তেসরা নভেম্বরের খালেদ মোশাররফের নেতৃত্বে যে অভ্যুত্থান হয় তার সঙ্গে ছিলেন উনি সম্পৃক্ত। তাকে কোর্ট মার্শাল করা হয় উনিশশো পঁচাত্তরেই ছিয়াত্তরে, এবং he surrendered in Jessore cantonment. ওখান থেকে তাকে চাকরিচ্যুত করা হয়।
আমি
এরপরে তার জীবন অন্য ধারায়। হ্যাঁ, পিনাকী ভট্টাচার্য যে পোস্ট করেছেন, যে মঞ্জুর কাদেরের কথা বলেছেন, ওটা অন্য ব্যক্তি, আলাদা সত্তা, তার সঙ্গে তো আমার কোনো সম্পৃক্ততা নাই এবং আমি সেই ব্যক্তি নেই। আর তার র্যাঙ্ক হলো লেফটেন্যান্ট আর আমি হলো মেজর রিটায়ার্ড। পিনাকী ভট্টাচার্যের ফ্যাক্ট চেক করা উচিত, আরো তথ্য নির্ভর পোস্ট হচ্ছে, নাহলে তো ক্রেডিবিলিটি নষ্ট হবে তার। হ্যাঁ, সম্পূর্ণ ভুল। ভুল মানে কি? আচ্ছা ঠিক,
ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
হুম, ওকে।
জি, আসসালামু আলাইকুম।